এক সন্ধ্যাময় প্রেম পর্ব এক। বান্ধবীর চাচার সাথে আমার বিয়ে হয়ে গেল। মানুষ শুনলে কি বলবে, সব কিছু এক মুহূর্তে ওলট পালট হয়ে গেল। নিজের বান্ধবীর চাচার সঙ্গে আমার বিয়ে হয়েছে। কলেজে আমি মুখ দেখাবো কিভাবে, এগুলো ভাবতে ভাবতেই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল তরির। এই তো কবুল বলার সঙ্গে সঙ্গে বর কোথায় থেকে যেন হাওয়া হয়ে গেল, তার খবর নেই। এক ঘন্টা ধরে বসে আছি, তাকে কখনো দেখিনি। সে ইটালিতে থাকে। আমি যখন গেট দিয়ে প্রবেশ করি দেখি বর স্টেজে বসে আছে। দেখে পুরাই শখ খেলাম, জান্নাতের চাচা, এটা ভাবতে অবাক লেগেছিল। তারা এখন বসে আছে শহরের সুনামধন্য এক কমিউনিটি সেন্টারে। এসেছিল বিয়ে খেতে, কিন্তু নিজেই এখন বউ। মাথা নিচু করে বসে আছে তরি, পরনে সিম্পল একটা শাড়ি, যেমন দাওয়াত খেতে গিয়ে মানুষ যেরকম পরে, মাথায় হিজাব। তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। তবে ভুল হবে যদি বলি কেউ নেই, বান্ধবীটা আছে। জান্নাতি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, সব কিছু মেনে নিতে বলছে। যে সৎ মায়ের সংসারে থাকে সেখানে যে কি জ্বালা, বাবা থেকেও নেই। সৎমা যা বলবে তাই হয়। একটা খারাপ কিছু হলে মানুষ বলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কিন্তু আমার মতো অভাগীর সঙ্গে কি কখনো ভালো হয়? বেকুবের মতো চোখ দিয়ে পানি পড়ছিল, অথচ এই চোখের পানি তো কত বছর আগেই শুকিয়েছিল। আজ আবার কেন জেগে উঠল ভাবতেই ঠোঁটের কোণে ভেসে উঠল তাচ্ছিল্যের হাসি। দাওয়াতি অতিথিরাও অবাক, বিয়ে খেতে এসে এমন বদল, যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সে পালিয়েছে। ছেলেটা আজকেই বিয়ে করবে, জেদের কাছে হার মেনে পরিবারের সবাই তরিকে রাজি করালো। সৎমা তো বরাবরই লোভী, বড়লোক বাড়িতে মেয়ে বিয়ে দিলে অনেক লাভ, এক কথায় রাজি। কেমন করে মেয়েকে রাজি করালো কেউ বুঝলো না। এই তরি ওঠ, এখন আমাদের যেতে হবে, এখান থেকে যেতে আধা ঘন্টা লাগবে। দাদিমা অনেক ঝামেলা করছে, এখন ওই বের হতে হবে। মাথা তুলে তাকালো তরি বান্ধবী জান্নাতের দিকে। জান্নাত আতঙ্কিত চোখে তাকালো। তরির চোখ যেন লাল টুকটুকে, মনে হয় টোকা দিলে রক্ত ঝরবে। আচ্ছা, মেয়েটা কি কাঁদছে? কেন জানি একবার কান্না করলো, চোখের পানি গড়ালো, কিন্তু আর নয়। জানিস জান্নাত, আমি অভাগী, সবখানে ঝামেলা। ঠোঁটে তাসিল্যের হাসি। শোন তরি, জীবনে ওঠানামা থাকবেই, আর আমার চাচু অনেক ভালো মানুষ, তুই খুব ভালো থাকবি। দাদিমা একটু ঝামেলা করবে, কিন্তু তার কারণ আছে, পরে সব শুনবি। পেছন থেকে জান্নাতের বাবার গলার স্বর ভেসে এলো, জান্নাত তাড়াতাড়ি আয়, অনেক রাত হলো, দেরি হচ্ছে, তরিকে সঙ্গে নিয়ে আয় বলি তিনি সামনে এগিয়ে গেলেন। জান্নাত তরির হাত ধরে হাঁটতে লাগলো। পেছন থেকে শোনা গেল কয়েকজন মহিলার ফিসফিসানি।
জামাই ছাড়া বউ কিভাবে শ্বশুর বাড়ি যাচ্ছে দেখো, আমার তো মনে হয় ছেলে মেয়েটাকে পছন্দ করেনি। এত সুন্দর আকাশের চাঁদ আর কোথায় কি। মেয়ের হয়তো অনেক লোভী আছে, না হলে স্বামী ছাড়া শ্বশুর বাড়ি যায় কেমন করে। সব কানে এলো। জান্নাত ফিরে এসে মহিলাদের সামনে দাঁড়িয়ে বলল, তোমাদের বিয়েতে দাওয়াত দিয়েছি, খেয়েছেন, এখন গিফট দিয়ে চলে যান, তোমাদের আর দরকার নেই। গ্রামের সিসি ক্যামেরা এখন শহরে আছে। মহিলাদের থমকে গেল, তারা কি গিফট দেবে না? এই মেয়েটা কেমন কথা বলল। জান্নাত তরির হাত ধরে গেটের সামনে এলো। ওখানে বাবা মা টেবিলে বসে হাসাহাসি করছে, অথচ মেয়ের বিদায়ের সময় বাবা মা অনেক কাঁদেন, এখানে কিছুই হলো না। তরি অবাক চোখে তাকালো বাবার দিকে, মনে হলো সে মরে গেলেও বাপের চোখে পানি আসবে না। কত বিয়ে সে দেখেছে, মেয়ে বিদায়ের সময় বাবা কান্না করতে করতে মেয়ে কান্না করে, আর আমার বাবা আসর জমাইছে। চোখাচোখি হলো। বাবা উঠে এসে শুধু বলল, কিছু লাগবে? তরি অবাক হলো, এ কেমন কথা। ইচ্ছে করছিল বলতে, আব্বু আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে রেখে যাচ্ছি, অথচ তুমি আমায় ভালোবাসো না, কিন্তু বলা হলো না। পেছন থেকে সৎমা এসে বলল, কি রে তাড়াতাড়ি যা, দেরি হচ্ছে, সবাই বসে আছে তোমাদের জন্য। জান্নাত হাত ধরে গাড়িতে বসলো। তুই যাদের জন্য কষ্ট পাস তারা তোর জন্য কষ্ট পায় না, এটা তোকে কতবার বলেছি। তরি জানালার বাহিরে তাকিয়ে রইল। জান্নাত, তুই ভেতরে আয়, সে ওখানেই থাকুক দরজার বাইরে। কেমন হয়েছে অবশ্যই। জান্নাত, তুই ভেতরে আয়, ও ওখানেই থাকুক দরজার বাইরে। এ কথা শুনে সবাই একসঙ্গে তাকালো নাজমা চৌধুরীর দিকে। কি হলো? আসো। দাদিমা, ও কিভাবে বাইরে থাকবে? তার বউ সে বুঝবে। বাবা, তুমি চাচুর কাছে ফোন দাও, আসতে বলো দ্রুত। দিচ্ছি। মা, তুমি এটা বেশি করছো, আসতে দাও, বিয়ে বাড়িতে অনেক লোকজন আছে, সবাই খারাপ ভাববে। খারাপ চাওয়া হওয়ার হয়ে গেছে, এখানে ভালোর কিছুই নেই, ভাবুক। নাজমা, তুমি বেশি করছো, ব্যাপারটা নিয়ে আমরা পরে আলোচনা করব। মা, তুমি ভেতরে আসো। ওই মেয়ে এ ঘরে ঢুকলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। নাজমা, উচ্চস্বরে বললেন তার স্বামী সাইফুল চৌধুরী। তরির ঠোঁটে সেই চিরচেনা তাচ্ছিল্যের হাসি। যে নিজের বাড়িতে অবহেলায় বড় হয়েছে, সেখানে অন্যর বাড়িতে সম্মান পাওয়াটা বিলাসিতা। মাথা নিচু করে আঁচলের কোণা ধরে দাঁড়িয়ে আছে সে। তোমার ছেলে দেশে আসার পাঁচ দিন পর এর মধ্যে যা ইচ্ছে তাই করছে। কোনো মেয়ে দেখে বলল বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়ে করবে। এখন সে মেয়ে কোথায়? অন্য মেয়ে বিয়ে করে নিয়ে এলো। ওই মেয়ে যে নেই, আমাকে একবার বলার প্রয়োজন মনে করলো না। কি হয়েছে এখানে? সাফওয়ান চৌধুরী জয়।
গায়ের রং ফর্সা, যেন সকালের প্রথম আলোয় মাখা চাঁদের মতো উজ্জ্বল। গায়ে মানানসই ফিটিং কোট, বুক চওড়া, ভরাট কাঁধে পোশাকটা তাকে আরও রাজকীয় করে তুলেছে। বা হাতে ঝকমকে রিস্টওয়াচ, আলো পড়লেই ঝিলিক দিয়ে ওঠে। অন্য হাতটা অবলীলায় পকেটে রাখা, আত্মবিশ্বাসী পুরুষের ভঙ্গিমা। চুলগুলো যত্ন করে সেট করা, ঝকঝকে কালো রঙের কপালের উপর পড়ে আছে সামান্য অংশ, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। চোখে তীক্ষ্ণ দৃষ্টি, কিন্তু ভেতরে লুকিয়ে আছে এক ধরনের গভীরতা। দাঁড়ালেই চারপাশ স্থির হয়ে যায়, সবাই তাকিয়ে থাকে কেবল তার দিকেই। লম্বায় প্রায় ছয় ফুট তিন ইঞ্চি, উঁচু গড়ন, হাঁটার সময় পদক্ষেপে দৃঢ়তা আর কৃতিত্ব ফুটে ওঠে। তাকে দেখে মনে হয় সুদর্শন, সুশৃঙ্খল আর মার্জিত পুরুষের নিখুঁত প্রতিচ্ছবি। বর তার বরের বেশে থাকার কথা ছিল, কিন্তু না, সে কোট প্যান্ট পরেছে। তুই এসেছিস, তোর মা তোর বউকে ভিতরে আসতে দিচ্ছে না। আর কি জন্য তুই বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়ে করেছিস তার কৈফত চাচ্ছে। আচ্ছা, সেই প্রশ্নের উত্তর পরে দেব। জান্নাত, তুমি ওকে উপরে নিয়ে যাও। ঠিক আছে চাচু। আরে দাঁড়া, দুইজনকে একটু মিষ্টি মুখ করে ঘরে তুলি, বললেন জয়ের চাচি। ঠিক আছে চাচি, যা করার দ্রুত করো। রুনা বেগম মিষ্টি পানি মুখে দিয়ে একটা চেন গলায় পরিয়ে বরণ করে ঘরে তুললেন। নাজমা চৌধুরী মুখ দিয়ে কোনো শব্দ করলেন না, ছেলের সামনে কিছু বলতে পারলেন না। তরিকে ভিতরে নিয়ে গিয়ে ডাইনিং রুমের সোফায় বসিয়ে রোনা বেগম জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি মা? মাশা আল্লাহ, তোমরা কয় ভাই বোন? এক ভাই এক বোন, আমি বড়, ভাই ছোট। জয় বলল, চাচি পরে কথা হবে, জান্নাত ওকে রুমে নিয়ে যাও। জান্নাত তরিকে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো নিজের রুমে। তা আম্মু কি যেন জানতে চাইছিলেন? বলেন, আমি বলছি। সাইফুল চৌধুরী বললেন, তোর বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়ে করার কারণটা জানতে চাই। আমার বউ লাগবে বাহাত্তর ঘন্টার মধ্যে, এই জন্য বিয়ে করেছি। আর কিছু শুনতে চাইলে বলুন, আমি রাজি আছি বলতে। এখানে ছোট বড় সবাই আছে, মুখটা সামলে কথা বলো। সাইফুল চৌধুরী বললেন, আমি তো এখনো মুখ খুলিইনি, আপনি সামলানোর কথা বলছেন কেন? ঠোঁটে তার বাঁকা হাসি। তোমরা সবাই যে যার মতো খাবার খেয়ে সবার রুমে যাও। নাজমা চৌধুরী কথাটা বললেন। ভাবি, আমি সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ খাবে না, সবাই বাইরে থেকে খেয়ে এসেছে, শুধু তুমি আছো, তুমি আসো। রোনা বেগম বললেন। খাবো না, আমি রুমে গেলাম, এই ঠোঁটকাটা ছেলের সামনে থাকবো না, নিচু স্বরে বললেন তিনি, জয়ের দিকে একবার তাকিয়ে। মহিলা সব সময় তার আভিজাত্য ধরে রাখার চেষ্টা করেন। আম্মু, আম্মু, আর কিছু শুনতে চাও? আমি বলবো, তোমার প্রশ্ন শেষ হয়নি, তুমি তো কিছু জিজ্ঞাসা করনি এখনো। আম্মু প্লিজ শুনে যাও। এবার একটু শব্দ করে হাসলো। বাবা, তুমি কিছু বলবে? না হলে আমি যাই, আমার আবার রাতে কাজ আছে, নতুন বিয়ে করেছি। না, আমি কিছু বলবো না, তুমি যাও রুমে, কালকে তোমার সাথে বোঝাপড়া হবে, বলে সাইফুল চৌধুরী চলে গেলেন রুমে।
তার দিকে তাকিয়ে জয় ঠোঁট কামড়ে হাসির নিজের হাসি চেপে রেখে নিজের রুমে চলে গেল। জান্নাত ফ্রেশ হয়ে এসে তরিকে পাঠালো ফ্রেশ হতে, নিজের জামা দিল যাতে গোসল করে আসে। তরি তার কথা মতো ওয়াশরুমে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখে বিড়বিড় করে বলে, মা তুমি কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না? জানো মা, এই পৃথিবীটা অনেক নিষ্ঠুর। আমি একটুও ভালো থাকতে চাই মা, তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাতে চাই। কত রাত গেল মা, আমার চোখ ভরে ঘুমাতে পারলাম না। আমাকে কি একটু ভালোবাসা যায় না মা? কেউ আমাকে ভালোবাসে না, আমি বুঝতে পারছি মা। সামনে আমার ভয়ঙ্কর দিন আসছে। আমার শখের বয়সে আমি কারো বোঝা হয়ে যাচ্ছি বলেই। বলতে বলতে হু হু করে কেঁদে উঠল তরি। জান্নাত আসবো? জান্নাত দরজার কাছে গিয়ে দেখে জয় দাঁড়িয়ে আছে। চাচু তুমি? চলবে ইনশাআল্লাহ।